আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কনটাপ ৫ ইসি, এটির কী কাজ এবং কোন সবজিতে কতটুকু হারে ব্যবহার করবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন, সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কনটাপ এটি মূলত বন্ধুরা অটো ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক। এটিতে মূল উপাদান আছে হেক্সাকোনাজল। এটি খুব ভালো কাজ করে থাকে ছত্রাকের জন্য। এটি আপনারা প্রায় সকল ধরনের খেতে ব্যবহার করতে পারবেন এবং সব ধরনের সবজি এবং পান বরজও আপনারা ব্যবহার করতে পারবেন, জট দিয়ে বা গোড়া দিয়ে এবং পান দিয়ে। এটি খুব ভালো কাজ করে থাকে, এটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং বিভিন্ন রকম সবজিতেও এটি ব্যবহার করতে পারবেন। ছত্রাকজনিত কারণে এটি খুব ভালো কাজ করে থাকে ছত্রাক দমনের জন্য এবং এটি আপনারা ধানের জমিতেও স্প্রে করতে পারবেন। ধান দেখবেন যে সুন্দর সুরক্ষিত থাকবে, আপনার পচন লাগবে না, পচন আটকাবে এটি ব্যবহার করলে। এটি কম খরচে বন্ধুরা এটি খুব ভালো কাজ করে থাকে। আপনারা জানেন যে কনটাপের দাম খুবই কম এবং ছত্রাক দমনের জন্য খুব কার্যকরী একটি বিষ। এবং এটি ব্যবহার বিধি আপনাদেরকে বলে রাখি। এবং বন্ধুরা এটি আপনারা সকল ধরনের সবজি বা পান বড় স্প্রে করতে পারবেন এবং এর সাথে অবশ্যই একটি অন্যান্য পাউডার যুক্ত করতে হবে। আমরা আজকে দেখিয়ে দিচ্ছি শুধু কনটাপের কাজ কি, আপনারা অনেকেই দেন এবং জানেন না যে এটার কাজ কি, সেজন্য আপনাদেরকে দেখাবো। এটি একটি হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, খুবই ভালো মানের ছত্রাকনাশক। এটি আপনার ব্যবহার বিধি হচ্ছে আপনার পান বরজ যখন ব্যবহার করবেন, পান বরজ এবং অন্যান্য সবজিতে একই হারে ব্যবহার করতে হবে বন্ধুরা। এটি লিটারে 1 ml হারে ব্যবহার করবেন বন্ধুরা। সকল ধরনের সবজি, পান ক্ষেত সব জায়গাতে আপনারা এটি লিটারে 1 ml হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে অন্যান্য পাউডার বা অন্যান্য বিষ অ্যাড করতে হবে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম শুধু ওই কনটাপ এর কাজ কি এটা সম্পর্কে। এবং এটি যদি পান বরজের গোড়া দিয়ে বা জট দিয়ে স্প্রে করেন এবং অন্যান্য সবজির গোড়া দিয়ে স্প্রে করলে আপনারা মাত্রা একটু বেশিও দিতে পারেন। এবং এমনি সাধারণত আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করতে পারবেন এবং গোড়া দিয়ে স্প্রে করলে একটু বেশি মাত্রা দিলেও সমস্যা নেই, আপনারা দিতে পারেন। এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা কনটাপের কাজ কি। আপনারা আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।